ये भीड़ भारत आने वालों की नहीं, भारत से भागने वालों की है। जी हां, पश्चिम बंगाल के हाकिमपुर बॉर्डर पर हजारों अवैध बांग्लादेशियों की लाइन लगी है। वजह है एक शब्द, SIR। Bengal में इलेक्शन से पहले वोटर लिस्ट रिवीजन शुरू होते ही 10 से 20 साल से रह रहे या यूं कहें कि छिपे लोगों में हड़कंप मच गया है। इन्हें डर है कि डॉक्यूमेंट्स चेक हुए तो पकड़े जाएंगे। मेहदी हसन जैसे कई लोग जो बचपन में इलाज कराने आए और यहीं बस गए, अब अपना बोरिया बिस्तर समेटकर वापस बांग्लादेश जा रहे हैं।
Hello friends, welcome to my channel PrepPulse. আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে আমরা বেশ কিছুদিন ধরে দেখছি মিডিয়াতে যে বাংলাদেশিরা তাদের দেশে ফেরত চলে যাচ্ছে, কিন্তু কেন তাদের এই ফেরত যাওয়ার হিড়িক? কীভাবেই তারা আমাদের দেশে এসেছিল, কাদের মদতে তারা এখানে এতদিন ছিল, আর কেনই বা তারা এখন ফেরত চলে যাচ্ছে? এই ফেরত চলে যাওয়ার পিছনে কি শুধু SIR এর হাত আছে নাকি অন্য কিছু আরও? কোন ভয় তাদের বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে? কোন ভয়ে তারা ভারত ছেড়ে পালিয়ে যাচ্ছে নিজেদের দেশে? আসুন দেখে নেওয়া যাক কেন তারা তাদের দেশে ফেরত চলে যাচ্ছে। বেশ কিছুদিন ধরে আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল কমপ্লেন করে আসছেন যে ভারতে বাংলাদেশি অনুপ্রবেশের সংখ্যা অনেক বেড়ে গেছে। তারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কলোনি স্থাপন করে বসবাস করছেন, এখানে চাকরি করছেন, তাদের সন্তান সন্ততি এখানে বড় হচ্ছে। তো এইটা রাজনৈতিক টানাপোড়েন, সরকার পক্ষ বিরোধী পক্ষের মধ্যে একটা টানাপোড়েন চলছে। তো তার মাঝখানে এসে পড়েছে SIR। যখনই SIR কাজ শুরু হয় তারপরে দেখা যাচ্ছে যে বাংলাদেশিরা তাদের দেশে ফেরত যাওয়ার জন্য বর্ডারে গিয়ে ভিড় জমাচ্ছেন। তো শুধুই কি SIR এর জন্য তারা ফেরত চলে যাচ্ছেন? না, শুধু SIR এর জন্য তারা ফেরত চলে যাচ্ছেন না। তার কারণ হলো সম্প্রতি ইন্ডিয়ান গভর্নমেন্ট একটি ল নিয়ে এসেছেন যার নাম হচ্ছে Indian Immigration and Foreigner Act 2025। আগের যে চারটে ল ছিল, Passport Act 1920, Registration and Foreigner Act 1959, Foreigners Act 1946 R immigration act 2020, এই চারটে লকে রিপ্লেস করে Indian government Indian Immigration and Foreigner Act 2025 নিয়ে এসেছেন, যেটা চালু হয়েছে 1 সেপ্টেম্বর 2025 থেকে। কী আছে এই লতে? এই লতে খুব পরিষ্কার করে লেখা আছে যে কেউ যদি জালি ডকুমেন্টস নিয়ে ভারতবর্ষে থাকে বা ভারতবর্ষে ঢোকার চেষ্টা করে তাহলে তার 2 থেকে 7 বছরের জন্য জেল এবং জরিমানা দুটোই হতে পারে।
এখন SIR পরিপ্রেক্ষিতে এটা পরিষ্কার হয়ে যাবে যে কার ডকুমেন্টস জালি এবং কার ডকুমেন্টস ঠিক। তো যাদের ডকুমেন্টস জালি ধরা পড়বে, তো তাদের তো অবশ্যই জেল জরিমানা হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। এবং গভর্নমেন্টের এই লটাতে আরও একটা ম্যান্ডেটরি রিপোর্টিং বলে একটা অপশান আছে, সেখানে লেখা পরিষ্কার বলা আছে হোটেল, এডুকেশন ইনস্টিটিউট এবং হসপিটাল যাদের ম্যান্ডেটরি রিপোর্ট করতে হবে যদি তারা কোনো জালি ডকুমেন্টস বা এই ধরনের কিছু ফলস ডকুমেন্টস কিছু তারা পায়, তো সেটা গভর্নমেন্টকে রিপোর্ট করতে হবে। তো সেটাও কিন্তু একটা বড় কারণ। তো এখন যে আশায় বাংলাদেশিরা এখানে এসেছিলেন, হ্যাঁ, সে তো এখন এখানে এসে বিভিন্ন নেতা নেত্রীদের টাকা দিয়ে তারা ভারতবর্ষে ঢুকেছে, যেটা তাদের কথা দিয়ে শোনা যাচ্ছে। এবং তারা বলছে যে তারা বিভিন্ন নেতা নেত্রী বা দাদা দিদিদের টাকা দিয়ে এখানে ভারতবর্ষে ঢুকেছেন এবং যেখান থেকে জালি ডকুমেন্টস বানিয়েছেন, voter card, Aadhaar card, PAN card বানিয়েছেন এবং সেই ডকুমেন্টসের বেসিসে তারা এখানে কাজ করছেন এবং সেখান থেকে তারা রোজি রোজগার করছেন এবং এখানে নেতাদেরই টাকা দিয়ে আবার সেখানে বিভিন্ন জায়গায় সরকারি জমি দখল করে কলোনি তৈরি করে সেখানে বাস করছেন। তো এখন যদি এই যে একটা ইন্ডিয়ান গভর্নমেন্টের নতুন যে একটা ইন্ডিয়ান ইমিগ্রেশনের ফরেনার অ্যাক্ট, এই অ্যাক্টের ফলে কিন্তু এদের এখানে থাকা খুব মুশকিল হয়ে গেল, কারণ এই অ্যাক্টটা অত্যন্ত কঠোরভাবে প্রয়োগ করা হবে বলে ইন্ডিয়ান গভর্নমেন্ট জানিয়ে দিয়েছে। এখন ভারতবর্ষ তারা পরিষ্কার বলছে যে ভারতবর্ষ কিন্তু আর সবার জন্য নয়, ভারতবর্ষ শুধুমাত্র ভারতীয়দের জন্যে, বিদেশিদের থাকতে গেলে তাদের প্রপার ডকুমেন্ট নিয়েই থাকতে হবে। তো সেক্ষেত্রে তাদের মনে এই ভয়টাই তাদের মনে তৈরি হয়েছে যে এবার বোধহয় আর তাদের এখানে থাকা আর হবে না। সেই জন্যই তারা বারবার সবাই বর্ডারে, প্রত্যেক দিন আমরা বর্ডারে ভিড়টা দেখতে পাচ্ছি যে তাদের দেশে ফেরার ভিড়টা। তো কিন্তু এখানে আরও একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে এই যে যারা ভারতবর্ষে ঢুকেছিলেন তারা কীভাবে পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে গেল, পশ্চিমবঙ্গের রেশন কার্ড পেয়ে গেল, রেশন কার্ডে তারা রেশনও পেত, তারা থাকার জায়গা কীভাবে পেত? এটা কি শুধুমাত্র সেন্ট্রাল গভর্নমেন্টের হাত নাকি রাজ্য সরকারের মদতের মধ্যে ছিল? কারণ ভোটের রাজনীতি তো আমরা সবাই জানি যে ভোটের রাজনীতির জন্য আজকের নেতা নেত্রীরা কোন কোন লেভেলে নামতে পারেন। তাদের কি এক বড় দেশের নিরাপত্তার কথা মনে হয় না? তার দেশের নিরাপত্তা যে বিঘ্নিত, তারা শুধুমাত্র ভোটের রাজনীতি করতে গিয়ে তারা যে দেশের নিরাপত্তা বিঘ্নিত করছেন, হ্যাঁ, সেটা কি তাদের একবারও মনে হচ্ছে না? প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখলাম, হ্যাঁ, বিচার করার দায়িত্ব আপনাদের। তো আপনারা বিচার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট লিখবেন যে পরবর্তী কি করা উচিত, গভর্নমেন্ট কেন করেছে, এর জন্য কে দায়ী, হ্যাঁ, কীভাবে এটা আটকানো যাবে, এসবই আপনাদের মতামতের উপর ছেড়ে দিলাম। ধন্যবাদ।